আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে একটি ফোন নিয়ে আসলাম, Oppo নিউ মডেল, 2025 সালের একদম আপডেট এবং ঈদের ধামাকা Oppo A5 Pro। এই ফোনটা সম্পর্কে না বললেই নয়, এই ফোনটা অনেক শক্তিশালী একটা ডিভাইস এবং এই ফোনটা দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন এবং হাত থেকে পড়ে গিয়ে কিন্তু এই ফোনটা ভাঙার কোনো অপশন নাই। এবং আপনারা বাইক রাইড করতেছেন, বাইক রাইড করতে করতে ফোনটা পড়ে গেছে, তো ভাঙার কোনো অপশনই নাই, তো ভাঙার কোনো অপশন নাই। এই ফোনটা কিন্তু তিনতলা উপর থেকে পড়ে গিয়েও ভাঙার কোনো রেকর্ড নাই। এবং এই ফোনটা আনবক্সিং করার পরে কিন্তু আপনারা পাবেন একটি কাভার। কাভারটা কিন্তু অনেক সফট, ফোনের জন্য কিন্তু অনেক ভালো একটি কাভার। এবং ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটি ফোন। এটা ব্রাউন কালার, ওয়াও একটা কালার, তো ব্রাউন কালারের ফোন। তো এটার 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। মজার ব্যাপার যে 5800 mAh এর বিগ ব্যাটারি এবং ফোনটা কিন্তু অসাম। ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেল এবং এই ফোনটাতে কিন্তু 5800 অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি এবং যারা গেমিং করতে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটার সাথে কিন্তু পাবেন একটা সেই রকম একটি চার্জার, যে চার্জারটির ওয়াট থাকতেছে 45 ওয়াটের সুপারভুক চার্জার। আপনারা এই চার্জার দিয়ে এই ফোনকে চার্জ করতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে আপনারা এই ফোনটা ফুল চার্জ করতে পারবেন। এবং এটা র্যাম হবে 8 জিবি, রোম হবে 128 জিবি। এবং এটা গেমিং একটি চিপসেট ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 6s Gen 1। আমরা অনেক ভিডিও আপলোড করেছি, তো আপনারা দেখেছেন যে এই ফোনটার উপরে যত রকমের অত্যাচার করা যায় ভাই, আমরা কিন্তু এই ফোনের উপরে করেছি। তো এই ফোনটা আসলে একটা শক্তিশালী একটা ডিভাইস এবং এই ফোনটা কিন্তু 27 টন পর্যন্ত ওয়েট নিতে পারবে, তারপরে কিন্তু ভাঙবে না। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা Chanchkor Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং এই ফোনটাতে কিন্তু পাবেন 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই ফোনটা কিন্তু অস্থির একটা ফোন। ফোনটা কিন্তু ওপেন করা হচ্ছে। যারা গেমিং করতে ভালোবাসেন, সেলফি ওঠাতে ভালোবাসেন, ফটোশ্যুট করতে ভালোবাসেন, তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটার প্রাইস 23,990 টাকা। আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র 22,500 টাকা। এবং এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ একটি ফোন, ওয়াটারপ্রুফ একটি ফোন এবং লাইভ ফটো এবং এআই এডিটর, এআই যত রকমের অ্যাপস লাগে ভাই, যত এআই করতে যত যা লাগে সবই কিন্তু এই ফোনটার মধ্যে পাবেন। এবং এই ফোনটার কিন্তু ভার্সন পাবেন 15। তো আর কি চান ভাই, এত কম টাকার মধ্যে waterproof phone, live photo, AI editor, AI link boost কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। এই ফোনটা কিন্তু অনেক ফাস্ট একটি ফোন। তো ফোনটা কিন্তু বুঝতেই পারতেছেন অনেক ফাস্ট। এবং ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা কিন্তু অসাম একটি ক্যামেরা। ক্যামেরার কথা আগেই বলেছিলাম, অনেক সুন্দর একটি ক্যামেরা। যারা ফটোশুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটাতে কিন্তু 8x zoom পাবেন। জুমটা তো বুঝতেই পারতেছেন যে অনেক বেটার জুম, এবং জুম করে কিন্তু আপনারা অনেক ভালোভাবে ভালো কোয়ালিটির কিন্তু ফটো ওঠাতে পারবেন। এবং ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু অনেক গর্জিয়াস। তো বুঝতেই পারতেছেন ফ্রন্ট ক্যামেরা, যারা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ফোনের ভিডিও আপলোড করতে পারি এবং নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এটা যদি অথরাইজ ফোন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা কিনেন, 22,500 টাকা দিয়ে কিনলে আপনারা কিন্তু লস বা ঠকবেন না। তাই আর দেরি না করে আজই নিয়ে নিন oppo a5 Pro। তো ওয়াও কিন্তু একটা লুকটা বুঝতেই পারতেছেন, ওয়াও অসাম একটি কালার। এবং এটা দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং একদম অথরাইজ ফোন পাবেন। যারা আনঅফিসিয়াল নিতে চাচ্ছেন বা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার। ভাই সেলফিটা খুবই ভালো, আবারও আপনাদের সেলফি এবং ব্যাগটা দেখাই। আসলেই অনেক ভালো কোয়ালিটির পিকচার কিন্তু এটাতে পাবেন, অনেক বেটার কোয়ালিটির পিকচার কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু জুম করে একটা ফটো উঠাইছি, তো কোয়ালিটিটা দেখেন যে আসলে ফটোর কোয়ালিটিটা কেমন। তো প্রথমে কিছু অপশন ওপেন করতে হয়। তো আসলেই কিন্তু ফটোর কোয়ালিটি কিন্তু অসাম ভাই, আমার কাছে তো অনেক ভালো লাগছে। এবং এত কম টাকার মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির একটি ফোন। তো এই সেই দুইটা কালার, একটা অলিভ গ্রিন আর একটা হচ্ছে ব্রাউন কালার। তো দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং একদম অথরাইজ ফোন পাবেন। যারা আনঅথরাইজ নেবেন তারা আমাদেরকে বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো সব মিলে ফোনটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।